বালুরঘাটে নৃত্যগুরু আলোকা কানুনগোর উপস্থিতিতে নটরাজ ডান্স একাডেমির উদ্যোগে তিন দিনের নৃত্য কর্মশালা চলছে। বালুরঘাট নটরাজ ডান্স একাডেমির উদ্যোগে নৃত্যগুরু আলোকা কানুনগোর উপস্থিতিতে ছাব্বিশে মে সোমবার থেকে তিন দিনের নৃত্য কর্মশালা চলছে। ওডিসি নৃত্যের ওপর কর্মশালাটি অনুষ্ঠিত হচ্ছে। আজ কর্মশালার দ্বিতীয় দিন। রথতলায় নাট্যকার মন্মথ রায় নাট্য ও সংস্কৃতি চর্চা কেন্দ্রে কর্মশালাটি চলছে। নটরাজ ডান্স একাডেমির অধ্যক্ষ তথা নৃত্য প্রশিক্ষক সুমন মণ্ডল কর্মশালাটির আয়োজন করেছেন। সুমন মণ্ডলের পাশাপাশি আলোকা কানুনগোর দুই শিষ্য ডাক্তার কাবেরী সেন ও স্বরলিপি রায় কর্মশালাটি পরিচালনা করেছেন। মোট তিরিশ জন শিক্ষার্থী কর্মশালায় অংশগ্রহণ করে ওডিসি নৃত্যের বিভিন্ন কলা কৌশল শিখছে।
নমস্কার, আমি অলকা কানুনগো, পদ্মবিভূষণ গুরু কেলুচরণ মহাপাত্রের আমি শিষ্যা এবং আমার শিষ্য সুমন মণ্ডল, যে কি ভারত সরকার থেকে সিনিয়র স্কলারশিপ পেয়েছে, উনি ওনার তত্ত্বাবধানে একটা ওয়ার্কশপের জন্য আমাকে আমন্ত্রণ করেছে। এখানে অনেক শিক্ষার্থী আছে, প্রায় তিরিশ থেকে একটু ঊর্ধ্ব হবে, ছোট বড় মিশিয়ে। সব থেকে ছোট বোধহয় ছ বছর বাচ্চাকে কত পাঁচ বর্ষ হবে, আর বড়রাও তো আছে। ওরা এই যে ওয়ার্কশপ তিন দিন মাত্র হবে, আর খুব মন দিয়ে শিখছে। আর তিনটে আইটেম আমরা শেখাচ্ছি, একটা গীতগোবিন্দ জয়দেবের হরিরিহ মুগ্ধ বধূনি করে, আরেকটা পিওর ড্যান্স আমাদের একটা তাকে বলে স্থায়ী নৃত্য, যেটাকে ছোট ছোট বালকরা করে, গোটিপুয়োরা করে। সেইটা ছোট ছোট বাচ্চা যে যারা আছে নটরাজ ডান্স একাডেমিতে ছোট ছোট বাচ্চা, ট্যালেন্টেড বাচ্চার কমই নেই, তো তারাই করছে। আরেকটা আইটেম আছে কবিগুরু রবীন্দ্রনাথ ট্যাগরের হৃদয় আমার নাচেরে আজকে, কেন মেঘ তো এসে গেছে, তো মেঘের বর্ণনা একটু ওরাও শিখতে চাইলো, তো আমি শেখাচ্ছি। আমার সঙ্গে সহযোগিতা করছে দুজন কলকাতা থেকে এসেছে, কাবেরী সে সে প্রফেসর আছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে, আরেকজন সরলপি রায়, সে এখনই স্কলারশিপ পেয়েছে এই বর্ষ, আর সুমন তো আগে পেয়েছিল, আর সুমন মণ্ডল আমার সঙ্গে বরাবরই আছেন, আর ওনার নাচের স্কুল, ওনারই সব স্টুডেন্টদের আমরা শিক্ষা দিচ্ছি, উনিও আমাদের সঙ্গে আছেন।